সহিহ মুসলিমের আরেকটি হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কুরবানি করলেন, জবাই করলেন আর বললেন বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন, আল্লাহ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কবুল করো, ও আলে মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের পক্ষ থেকে কবুল করো, ওয়া মিন মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের তরফ থেকে কবুল করো। সুম্মা দাহা বিহি, তারপরে সেই কুরবানিটা করলেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শুধু উম্মতের পক্ষ থেকে করেননি, কি করলেন? আল্লাহ এটা আমার তরফ থেকে কবুল করো, আমার পরিবার বংশধরের পক্ষ থেকে কবুল করো, আর আমার উম্মতের পক্ষ থেকে কবুল করো। আপনিও করেন ওই রকমই, আল্লাহ আমার তরফ থেকে কবুল করো, আমার ছেলে মেয়েদের কবুল করো, আমার আত্মীয় স্বজন বা মোমেন মোমেনাত যারা ভাই বোনেরা আছে, আমার দিনী ভাই, সবার পক্ষ থেকে কবুল করো, কোনো দোষ নেই। সেই মুসলিমের হাদিসের আমল করলেন আপনি। আর একটা ফতুয়া আমাদের দেশের লোকেরা জিজ্ঞেস করে যে আমি নবীর নামে কুরবানি করতে পারবো কি? তাদেরকে বলবো কুরবানি করতে পারবেন ঠিক, কিন্তু যদি আপনি নবীর নামে কুরবানি করতে চান তো আবার বলবো যে সেটা সাদাকা, সুতরাং পুরোটাই দান করতে হবে। আর এইভাবে নবীর নামে আপনার চাইতে আমার চাইতে অনেক বেশি মহাব্বত করতেন, অনেক বেশি ভালোবাসতেন কে? কারা? সাহাবায়ে কেরামরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান মাল সবকিছুর কুরবানি করেছেন। আমাদের যদি বলা বছরে বারো মাস এক মাসের বেতন নিয়ে আসেন, ভালো ভালো মানুষ, পরহেজগারির হাওয়া বেরিয়ে যাবে আর উজু টুটে যাবে। কথা বুঝতে পারছেন? এক মাসের বেতন চাওয়া হয়েছে, হাওয়া খারিজ হয়ে যাবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুরা মাল বাড়িতে যা আছে নিয়ে এসে দিয়ে দিচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক। তাহলে আপনার কাছে যদি বলা হয় প্রতি বছরে ছয় মাসের বেতন দিয়ে দিতে হবে, দেখি কয়টা লোক বেরোয়, তাহলে বলবেন যে হ্যাঁ আমারও মহব্বত উমরের মতোই আছে। তারপরে এরকম পয়সার অনেক হয়তো এরকম বেরিয়ে যাবে, ধা দিয়ে দিব আমি, আমি উমর হয়ে যাবো, এই যুগের উমর। পয়সা দিয়ে শুধু জান দিয়ে তো হইতে হবে, জান কোরবানি করার জন্য প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ, আরো যেসব গুণ উমর রাদিয়াল্লাহু তাআলার মধ্যে ছিল দিনের খেদমতের জন্য, দিনকে শক্তিশালী করার জন্য, সেগুলিও তো আপনার মধ্যে আমার মধ্যে হইতে হবে। তো কি বলছিলাম যে যদি রাসূলুল্লাহ রসুলের নামে কোরবানি করা শরীয়ত সম্মত হইতো আর একবারে সুন্নত হইতো, তাহলে এই সুন্নত প্রথম পালন করতেন কারা? সাহাবায়ে কেরামরা। তারা করেননি, তারা আমাদের চাইতে বেশি দিন বুঝছিলেন। কি বুঝছিলেন যেটা আমি বুঝছি, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটি এবাদত বন্দিগিতে আমরা যতটা পরিমাণ নেকি পাচ্ছি আমল করে এবাদত করে, ততটা একবারে সমান সমান বা তার চাইতে বেশি কে পাচ্ছেন? আমাদের প্রত্যেকের আমল থেকে, আপনার আমল থেকে, আপনার স্ত্রীর আমল থেকে, আপনার ছেলে মেয়ের আমল থেকে, প্রত্যেক মুসলিমের আমল থেকে এক ভাগ করে সমান সমান পাচ্ছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার নামাজ যত রাকাত নামাজ পড়ছেন, ফরজ নফল সুন্নাত, সমান নেকি নবী সাল্লাল্লাহু পাচ্ছেন। কত নেকি নবীর কাছে যাচ্ছে। আপনার কুরবানির, আপনার সিয়াম রোজা, আপনার যাকাত, আপনার দান খায়রাত, ইসলামের খেদমত, হজ উমরা, সবগুলি থেকে সমান আপনার সমান সমান আমার সমান সমান নেকি কে পাচ্ছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? হ্যাঁ, নামাজ পড়তে শিখেছি, হ্যাঁ, কালেমা পড়েছি তার মাধ্যমে, তাই না? তিনি রাস্তা দেখিয়েছেন, মান দাল্লা আলা খাইরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের নীতি মালালেন। আর এটা নবীর ক্ষেত্রে শুধু না, প্রত্যেক ভালো মানুষের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে সেটা হইতে পারে। মান দাল্লা আলা খাইরিন, যেই ব্যক্তি কল্যাণের রাস্তা বাতলিয়ে দেবে, বলে দেবে, দেখিয়ে দেবে, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, তার জন্য যেই ব্যক্তি কর্ম করলো তার সমান নেকি রয়েছে, তার সমান নেকি রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাস্তা দেখিয়েছেন কুরবানি করার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার রাস্তা দেখিয়েছেন, কোরআন হাদিসের ইলম শেখার রাস্তা দেখিয়েছেন। সুতরাং আমরা যতগুলি আমল করছি সবগুলির সমান সমান ভাগকে পাচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনার তো এমনিতে ভাগ পাচ্ছেন, আর তারপরে আবার নবীর নামে আলাদা করে কুরবানি করা এর কোনো যুক্তি নেই, কারণ সাহাবায়ে কেরামরা এরকম করেননি।